তো দেখতে পাচ্ছে এই যে এটিএম থেকে আমাদের জানি আর আমরা দুজনে মিলে এসেছিলাম টাকা তুলতে। এটা হচ্ছে আমাদের ইউটিউবের first payment, তাই তো জানি? আমাদের ইউটিউবের first payment. আর জানি খুবই খুশি, টাকাটা একটু দেখিয়ে দাও কত টাকা আছে, কত টাকা আছে। চলো আমাদের জানি গুনে দেখিয়ে দেবে যে কত টাকা এসেছে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো YouTube থেকে first payment আমরা এসবিআই থেকে এই যে আমাদের এটিএমে চলে আসলাম। এটিএম থেকে এসে আমরা টাকাটা তুললাম। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো
ডাক্তার হাউল এসেছে। এ মা রে, দরজা খুলে ডাক্তার হাউল এসেছে।
এই দেখো আমাদের জানি কি করছে, দেখো জানি কি করছো তুমি?
টাকা গুনছি, ইউটিউবের টাকা।
কিসের টাকা বলো? ইউটিউবের টাকা? তা কত টাকা গুনেছো তুমি?
হ্যাঁ,
কই এখানে দেখিয়ে দাও তো দেখি কত টাকা। ও তাই তো, এ তো অনেক টাকা। তা কত টাকা তো হয়েছে গুনেছো?
500টা 20 নোট আছে।
ও 500 টাকার নোট 20টা আছে। হ্যাঁ, তাহলে কত টাকা হচ্ছে সেটা কি দর্শক বন্ধুদের বলতে করবো, যে হিসাব করতে বলবো যে কত টাকা আছে, তাই তো? যে দর্শক বন্ধুরা তোমরা হিসাব করে নাও যে কত টাকা হয়েছে YouTube থেকে এই ফার্স্ট।
হ্যাঁ, দেখো কত টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, জানি তো আজকে খুবই খুশি। তা তুমি যে ইউটিউবের টাকা পেলে এটা থেকে তুমি কি নেবে
আমি
তুমি?
ভাইরাল হেয়ার ব্যান্ড।
ও আচ্ছা, এখন যে হেয়ার ব্যান্ডটা ভাইরাল চলছে তাই তো, সবাই ভিডিও করছে, তাহলে ওই হেয়ার ব্যান্ড নিয়ে তুমি ভিডিও করবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ওই হেয়ার ব্যান্ড তোমার লাগবে। আচ্ছা ঠিক আছে। তো জানি যে ফার্স্ট যে চ্যানেলে যে আমাদের যে প্রথম যে টাকাটা এসছে সেই টাকাটা এখানে জানি পেয়েছে, পেয়ে খুবই খুশি আর ও গুনছিল। আর তোমরা দেখেছো কত টাকা সে বললো যে 500 টাকার নোট আছে 20টা, তো তোমরা হিসাব করে নাও যে কত টাকা হয়েছে। আর আমি এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখিয়ে দেবো যে কত টাকা হয়েছে। তো আমি বারবার এটাই বলি যে তোমরা যারা অনলাইনে কাজ করছো, তোমরা যারা অনলাইনে কাজ করছো, তোমরা এই দেখো জানি আবার আমার পাশে চলে এসছে, তো আমার ভিডিও বলতে দিচ্ছে না। তো তোমরা যারা অনলাইনে কাজ করছো, YouTube বলো ফেসবুক বলো, তোমরা জড়িত থাকো, মানে সবসময় তোমরা যতটা পারো ভিডিও আপলোড করতে থাকো আর নিজের ভিডিও আপলোড করার চেষ্টা করো। যে কোনো কারোর ভিডিও কপিরাইট ভিডিও এমন কোনো ভিডিও আপলোড করো না যাতে তোমাদের চ্যানেলে যে কপিরাইট স্ট্রাইক টিস্ট্রাইক আসে, তাহলে তোমরা আর্ন কিছু করতে পারবে না। তো এইভাবে হয়তো তোমাদের টাইম লাগবে একটা বছর, 1.5 বছর, 2 বছর। তো আমি এই লাইনে অনেক দিন ধরে রয়েছি আর কন্টিনিউ আমি ভিডিও আপলোড করতে পারি না, আর আমার সঠিক কোনো কন্টেন্টও নেই। আমার কাছে যেটা মনে হয় আমার ভিডিও বা যে কোনো ভিডিও, সেই ভিডিও আমি আপলোড করে থাকি। তো এই ফার্স্ট টাইম হচ্ছে আমাদের কাছে এই যে প্রথম first payment এই যে আমাদের কাছে জানির কাছে এসছে। আমার মেয়েরও অনেক ভিডিও আছে ওই চ্যানেলের মধ্যে, YouTube বলো বা ফেসবুকে বলো। তো ও টাকাটা পেয়ে ও খুব খুশি। আর যে সত্যি মানে আজকের এই প্রথম আমরা পেমেন্টটা পেলাম। তো এই পেমেন্টের পুরো ডিটেলসটা আমি দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো তোমরা এইভাবেই মানে হচ্ছে ভিডিও করতে থাকো যারা করতে চাও। আর যারা এই টাকাটা শুধু মানে আজকের টাকা না, এই টাকাটা তোমাদের প্রত্যেকের টাকা, তাই তো? যারা তোমরা আমাদের চ্যানেলটাকে কী করেছিলে, সাবস্ক্রাইব করেছিলে, লাইক করেছিলে, শেয়ার করেছিলে এবং দেখিয়েছিলে।
সাবস্ক্রাইব, লাইক।
তো এই টাকার প্রাপ্য সবার, প্রত্যেকে তোমাদের সবার আছে যে তোমরা মানে আমাদের যদি সাপোর্ট না করতে, তো সাপোর্ট না করতে তাহলে এই টাকাটা হয়তো আমরা পেতাম না, তাই তো জানি?
ইয়েস।
হ্যাঁ, তো তোমাদের সাপোর্টের জন্যই আজকে আমরা এত দূর এগোতে পেরেছি। তো এইভাবে করতে থাকো, আমাদের যে ভিডিওগুলো থাকে সেইগুলো তোমরা বেশি বেশি দেও এবং লাইক শেয়ার করো বন্ধুদের সঙ্গে। আর তোমরা তোমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেল, যদি তোমাদের যাদের চ্যানেল আছে বা নতুন যারা আছো, মানে আমিও নতুন, আমি পুরনো না, আমার বেশি না সাবস্ক্রাইবার আছে না তেমন কোনো কিছু আছে, তো আমিও নতুন। তো তোমরাও যে যদি নতুন কেউ কাজ করতে থাকো তাহলে কন্টিনিউ তোমাদের ভিডিও আপলোড করতে থাকো, অবশ্যই একদিন না একদিন সাকসেস হবে। তো আজকে ভিডিওতে এই এতটুকুই বলার ছিল। আর তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা, আমাদের এই যে YouTube চ্যানেল রয়েছে Jani Creator, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি গিয়ে ইউটিউবে সাবস্ক্রাইব করে রেখেও দিও, বেল আইকনটা প্রেস করে রেখো। আর ফেসবুকে তো আমাদের যে আমার যে নাম আছে নাসির হোসেন, ওই নামে আমার ফেসবুক আইডি আছে, সেটাকে তোমরা অবশ্যই ফলো করে রেখো। তো চলো আমি ভিডিওতে পুরো দেখিয়ে দিচ্ছি যে আমার ইউটিউবে যে এই মাসে কত টাকা আর্নিং হলো। তো এই ভিডিওর পুরো শেষে তোমরা পুরো ফুল দেখলে তোমরা বুঝতে পারবে যে কত টাকা আর্নিং হলো। তো চলো টাটা, বাই বাই।